বাঁচাও, বাঁচাও, ডাইনি আমাকে মেরে ফেললো।
রামপুরের জঙ্গলে এক মানুষ খেকো ডাইনি বাস করত। আর ওই জঙ্গলের ভেতরে যেই প্রবেশ করত তাকেই ধরে খেয়ে নিত।
<laughs> অনেক দিন ধরে মাংস খাইনি, মাংস না খেয়ে মুখটা কেমন সিটিয়ে গেছে। আজ তো আমাকে মাংস খেতেই হবে। যাই, ওই জঙ্গলের ভেতরে যাই, যদি কোনো মানুষ দেখতে পাই তার ঘাড় মটকে এখানে নিয়ে আসবো। <laughs>
এই কথা বলার পর ওই মানুষ খেকো ডাইনি ওই জঙ্গলের ভেতরে মানুষ খোঁজা শুরু করে দেয়।
এ কি কাণ্ড, গোটা জঙ্গল তো ঘুরে দিলাম, এখনো একটা মানুষেরও দেখা পেলাম না। আজ কি আমার কপালে মানুষ জুটবে না? না, এইভাবে চলবে না, জঙ্গলের ওই পারে যেতে হবে আমাকে। ওখানে মানুষ থাকলে থাকতেও পারে।
অন্যদিকে এক ব্যক্তি পথ হারিয়ে ওই জঙ্গলের ভেতরে প্রবেশ করে ফেলে।
এ কি হলো? আমি তো জঙ্গলের ভিতরে চলে এসেছি, আর পথ খুঁজে পাচ্ছি না। এখন আমি কি করি?
ওরে বাবা রে, এ কি, এ যে ডাইনি!
<laughs> এই তো পেয়ে গেছি, আজ তোকে আর আমি ছাড়ছি না, আজ তোকে আমি খাবই।
সে কি, ডাইনি আমাকে তো খাবো বলছে, পালাও!
মানুষটি গোটা জঙ্গল দৌড়ালেও ডাইনির হাত থেকে রক্ষা পেল না। ডাইনি তাকে ধরে ফেলল, ধরে নিয়ে গিয়ে তার গুহায় খেতে শুরু করলো।
<laughs> এই একটা মানুষকে আমার ঠিক তৃপ্তি হলো না। যাই ওই জঙ্গলের ভেতরে, আমাকে আবার মানুষ খেতে হবে।
এইভাবে ওই ডাইনিটি মানুষ খেয়ে খেয়ে আরও অত্যাচারী হয়ে উঠল।
এ কি বাবা, তোমার পায়ে কি হয়েছে? পা থেকে এত রক্ত ঝরছে কেন?
শোন রামু, তোর বাবা ওই জঙ্গলের পথ দিয়ে আসছিল, আর ওখানে এক ডাইনি তোর বাবাকে ধরে ফেলেছিল।
সে কি বাবা, মা কি ঠিক কথা বলছে? তোমাকে ডাইনি ধরে ফেলেছিল? তারপর তারপর কি হলো?
হ্যাঁ বাছা, তোর মা ঠিক বলেছে, ডাইনি আমাকে ধরে ফেলেছিল। তারপর আমি কোনো রকমে প্রাণ বাঁচিয়ে ঘরে ফিরে এসেছি, কিন্তু শেষ রক্ষা হলো না। আমার পাটা ডাইনি ধরে খেয়ে নিয়েছে।
কিন্তু দাদা, ওই ডাইনিকে আমাদেরকে শায়েস্তা করতে হবে, নয়তো এইভাবে চললে আমাদের আরও অসুবিধা হবে।
হ্যাঁ বাবা, কাকু ঠিক কথা বলেছে, ডাইনিটাকে শায়েস্তা করা দরকার। কিন্তু আমরা কি করব?
হ্যাঁ, কিছু তো করতে হবে। তো শোন রামু, তোকে একটা কথা বলি। তুই গ্রামের কিছু লোককে নিয়ে জঙ্গলের ওই পারে চলে যা। ওখানে এক তান্ত্রিক বাস করে। তান্ত্রিককে গিয়ে সব কথা বলবি, হয়তো তান্ত্রিক কিছু একটা উপায় বলে দেবে।
হ্যাঁ রামু, দাদা তো ঠিক কথাই বলেছে। তুই তাহলে গ্রামের লোককে সঙ্গে নিয়ে চলে যা, আমি ততক্ষণে তোর বাবার চিকিৎসা শুরু করছি।
এরপর রামু তার বাবার কথা মতো গ্রামের লোককে ডাকতে চলে যায়।
জেঠু, ও জেঠু, তোমরা এখানে বসে গল্প করছো, আর ওদিকে শুনেছ আমার বাবার কত বড় বিপদ হয়েছে?
হ্যাঁ রে, শুনেছি তোর বাবাকে ডাইনিতে ধরেছিল, কিন্তু কোনো রকমে ডাইনির হাত থেকে বেঁচে ফিরে এসেছে।
হ্যাঁ জেঠু, বাবা কোনো রকমে ফিরে এসেছে, কিন্তু এইভাবে চলতে থাকলে তো আমাদের পুরো গ্রাম শেষ হয়ে যাবে। কিছু একটা করতে হবে। বাবা আমাকে বলল তোমাদেরকে সঙ্গে নিয়ে জঙ্গলের ওই পারে যেতে, ওখানে এক তান্ত্রিক বাস করে। তান্ত্রিকের কাছে গেলে ডাইনিকে শায়েস্তা করার কিছু উপায় পাবো।
এরপর রামু আর গ্রামবাসীরা মিলে তান্ত্রিকের খোঁজে চলে যায়।
কি ব্যাপার গ্রামবাসীগণ, তোমরা এখানে কেন?
হ্যাঁ তান্ত্রিক মহাশয়, আমরা অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি, যদি কিছু সাহায্য পাই।
গ্রামবাসীগণ, বলো কি বিপদ হয়েছে তোমাদের? তান্ত্রিক মহাশয়, আমাদের পাশের জঙ্গলে এক ডাইনি বাস করে, আর তার অত্যাচার দিনকে দিন বেড়েই যাচ্ছে। প্রতিদিন গ্রামের এক দুজন মানুষকে ধরে খেয়ে নিচ্ছে। দয়া করে আমাদেরকে বাঁচান। কি, ডাইনিতে অত্যাচার করছে, তোমাদেরকে খেয়ে নিচ্ছে? ঠিক আছে, তোমরা আমাকে ডাইনির পাশে নিয়ে চলো, আমি ডাইনিকে শায়েস্তা করব।
ঠিক আছে তান্ত্রিক মহাশয়, আপনি আমাদের সঙ্গে আসুন, আপনাকে ডাইনির গুহা পর্যন্ত নিয়ে যাব।
গ্রামবাসীরা তান্ত্রিককে নিয়ে এবার ডাইনির গুহার দিকে রওনা দেয়।
ডাইনি, তুই এই গ্রামবাসীদের উপরে অত্যাচার করছিস, আজকে আমি তোর শেষ দেখেই ছাড়বো।
<laughs> কি বললি তুই? তুই আমাকে মারার কথা বলছিস? আয় দেখি কার কত শক্তি। <laughs>
এরপর তান্ত্রিক আর ডাইনির মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যায় আর তান্ত্রিকের হাতে ডাইনির মৃত্যু ঘটে।
এই দেখো, আমি মানুষ খেকো ডাইনিকে মেরে ফেলেছি। এবার আর তোমাদের কোনো ভয় নেই, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো।
এই যে ছোট্ট বন্ধুরা, তোমরা তো ভিডিও দেখছো, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তো? যদি চ্যানেলটা না সাবস্ক্রাইব করো তাহলে করে নাও, এরকমই মজাদার ভিডিও দেখতে।